সাপ্তাহিক অপরাধ বিচিত্রার মফস্বল সম্পাদক রাশেদুল ইসলামকে বরগুনার
সমন্বয়ক এবং উনি দীর্ঘদিন ধরে সাংবাদিকদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়েছে। ইসমাইল ইমন, আজাদ ভাই, আমাদের হাসান আল মামুন ভাই, এই আশরাফ, এই পরিচিত মুখগুলো, এই মুখগুলো পিছিয়ে পিছিয়ে পড়ার ছেলেপেলে না। আমরা আজকে এই জায়গায় দাঁড়িয়েছি। গতকালকে ঢাকা প্রেস ক্লাবের সামনে দাঁড়ানো হয়েছে এই রাশেদ ভাইয়ের জন্য। একটা হুঁশিয়ার, একটা কথা বলার আছে এখানে যে আমরা পিছিয়ে পড়ার না, আমাদেরকে এভাবে আপনারা দমিয়ে রাখতে পারবেন না। প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত দ্রুত সম্ভব এই বিষয়টা আপনার নজরে নেন। যদিও আপনি আপনার কাছে, আপনার টেবিলে এই ফাইল পৌঁছেছে আমার জানা মতে। আজকে আমরাও এখান থেকে একটি ঘোষণা দিতে চাই যে আমরা জেলা প্রশাসকের মাধ্যমে চট্টগ্রামের সাংবাদিকরা একটি স্মারকলিপি পৌঁছে দিব প্রধান উপদেষ্টা বরাবর। দেখি এই টিএনও এবং এই পিআইও এবং এই ওসি, হ্যাঁ, কীভাবে ব্যবস্থা নেওয়া না হয়। ভাইয়ের জন্য এই আয়োজনে ছুটে এসেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিষয়টা হলো, এটা পরিষ্কার, আমি যাচাই করে দেখেছি, যেদিন ঘটনা ঘটেছে ওই দিনও আমি এই টিএনওর সাথে কথা বলেছি। আমি এই টিএনও আমার সাথে কাঁপা কাঁপা গলায় কথা বলেছে। আমি স্পষ্ট যে তার দুর্নীতির মুখোশ আমরা খুলে ছাড়বই। এবং আমাদের এক লেখা, আমাদের প্রিয় সাইদুর রহমান রিমন ভাই যে লেখা এখানে লিখেছে, এতে করে পরিষ্কার যে রাশেদ ভাইয়ের মতো হেনস্থার শিকারকারী যারাই হবে তাদেরকে আমরা কখনো ছাড় দেব না, কখনো ছাড় দেওয়ার নয়। আমরা চট্টগ্রাম থেকে জেলা প্রশাসন।